Good afternoon my all YouTube friends, how are you? সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আমি ভালো আছি, শরীর স্বাস্থ্য ভালো আছে, কিন্তু মন মানসিকতা তেমন ভালো নেই। হ্যাঁ, তো সেটা তো বলার কিছু নেই, কম বেশি সবাই জানো আমাদের দেশে কি চলছে। এত কিছু, এত ঝামেলা, এত অশান্তির মধ্যেও একটা খুশির খবর কি জানো তো, যে আমার 10K হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো thank you very much সকলকে, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগ। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। অনেক দিন দেওয়া হয় না ডেলি ব্লগ, অ্যাকচুয়ালি কী বলো তো, টাইম করে উঠতে পারি না, এডিট করতেও অনেকটা টাইম লাগে। 10K হয়ে গেছে, দেওয়া হয়নি অনেক দিন। দেখো ভিডিও করতে বসেছি, এত গাড়ি যাবে রাস্তা দিয়ে, কিছুই বলতে পারবো না, শুনতেও পাবে না, তোমাদেরও ভালো লাগবে না। তো যাই হোক, আজকে যে 10K হয়েছে সেটা মাত্র মাত্র শুধুমাত্র তোমাদের জন্য। Thank you so much সকলকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, এটাই আমি চাই। এবার চাইলেই তো সব হবে না, আমাকেও পরিশ্রম করতে হবে, তোমাদেরকেও করতে হবে। এবার যাই হোক, 90% হয়তো চেষ্টা করব, 10% হচ্ছে যে কপাল যেটাকে বলি, 10% যদি লাক না থাকে সেটা কেউ কোনোদিনও হতে পারে না। আর এই 10%ই আমার নেই, ফুটো, হাড়ের তলায় ফুটো আছে। তো যাই হোক, কী বলো তো, এত খুশির মধ্যেও ব্লগ ভেবেছিলাম দেবো না, তো মনে হলো দিই। মনটা তেমন ভালো নাই। কেন বলো তো ভালো নেই? তার একটাই কারণ, দেখতেই পারছো দেশে কী অবস্থা, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে, এইগুলো নিয়ে না একটা মন মানসিকতাটা একদমই ভালো নেই। খুশির খবর, হ্যাঁ আমার 10K হয়ে গেছে, খুব ভালো লাগছে, ভালো যে কখনো আসবো এই জায়গাটা সত্যি কখনো ভাবতে পারিনি। তো thank you so much YouTube আমাদের এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে বলে পেরেছি আসতে। যাই হোক, আমিও চেষ্টা করেছি, তোমরা অবশ্যই সাপোর্ট করেছো, সেই কারণে এসেছি। এত খুশিও, খুব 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 খুশি হয়েছে বলে। আর ধন্যবাদ তো অবশ্যই তোমাদের দেবো, কিন্তু মন থেকে চাই, কিন্তু ওই যে কথা বলতে গেলে তো মাথা থেকে বলতে হবে, সেটা আসে না, কারণ মাইন্ড ভালো নেই, মানসিকতা ভালো নেই। কারণ বুঝতেই পারছো দেশের যা অবস্থা, কোন দেশে বাস করছি, কি হবে ভবিষ্যৎ কী, নানান রকম প্রশ্ন মানে চারিদিকে ঘিরে, একটু ইমোশনাল তো, এই জন্য বেশি আক্রান্ত হয়ে পড়ি। কী হবে ভবিষ্যৎ, কী, কোন দেশে বাস করি, কী হবে আমাদের সন্তানের ভবিষ্যৎ, মানে নানান কথা ভেবে একদম মানে সত্যি কথা বলতে একটুও ভালো নেই। কী অবস্থা তো, মানে মোবাইল ঘাঁটলেই যে কাউকে সাপোর্ট করব, কাউকে কিছু করব, কোনো ভিডিও পোস্ট করবো, এডিট করবো, কিছু ভালো লাগছে না। খবর দেখছি, এই হচ্ছি, এই কন্টিনিউ হয়ে আসছে আমাদের, যে আমাদের রুলিং পার্টি যেটাকে বলি আমরা, শোষক দল, শোষক করছে না শাসক করছে না শোষণ করছে বুঝে উঠতে পারছি না। কোন দেশে বাস করছি আমরা, এটা ভেবে ভেবে না সত্যি কথা মানসিকতা একদম ভালো নেই। যাদের গেছে অবশ্যই খুবই খারাপ, খুবই খারাপ, অত্যন্ত খারাপ। তারা বলে না জীবন্ত লাশ, সত্যিই তাই, যে জীবন্ত লাশ হয়ে গেছে। এই 26,000 চাকরি বাতিল হয়েছে আমাদের রাজ্যে। চারিদিকে মোবাইল খুললে কান্না, হাহাকার, কান্নাকাটি, মানে ভাবলেই যেখানে যাচ্ছে স্কুল, আত্মীয় স্বজন যেখানে যা যাচ্ছে সবারই একটাই চিন্তা যে জীবন্ত লাশ হয়ে আছে, কী হবে, কী হবে আমাদের ভবিষ্যৎ, কী করে চলবো, কী করে খাবো। মানে এইগুলো না, এইগুলো ভেবে ভেবে মানে কিছুদিন ধরে একদমই ভালো নেই, মানে ইচ্ছেই করে না। সেই ভিডিও করা ছিল অনেক, আমি তো তোমরা তো জানো আমি ভিডিও যখনই সময় পাই ভিডিও করে রাখি, আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না আর টাইমলি দিতে পারি না। তো চেষ্টা করি যত সম্ভব যখনই সময় পাই বা যখনই টাইম পাই দেওয়ার চেষ্টা করি রীতিমতো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্রে করো, যারা 26,000 চাকরি বাতিল হয়েছে তাদের জন্য সবাই প্রে করো, তাদের জন্য অবশ্যই তাদের চাকরিতে বহাল থাকতে পারে। এবং আমি তো মন থেকে এটা চাই, সবার চাকরিতে বহাল থাক, সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকুক। তবে কি বলতো, এই যে সরকার আছে আমাদের রুলিং পার্টি, আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো আমি বলবো, সাধারণ মানুষকে বলবো, সাধারণ মানুষকে একটাই কথা বলতে চাই যে, কি বলতে গেলাম ভুলে গেলাম, যে ওরা তো আর নিজে থেকে এসে শাসক করতে পারে না, আমরা ওদেরকে বানাই, তুমি আমি ওরা সবাই মিলে আমরা শাসক দলকে ক্ষমতায় বসাই। তো প্রত্যেককে আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে বলবো, আমি জানি না, আমার কোনো সামর্থ্য নেই কিছু বলার, আমি তো ভাষায় আমি বলতেই পারি না ঠিক করে কথা। 5 বছর অন্তর অন্তর প্রত্যেকটা সরকার পরিবর্তন হওয়া উচিত, সে যেই পার্টি হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, আর নির্দল হোক, যে কোনো দল, কোনো 5 বছর অন্তর অন্তর পরিবর্তন করা উচিত। এটা আমাদের সাধারণ মানুষ যতদিন না বুঝবে আমাদের দেশের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না।
ছোটোবেলায় শুনেছি সিপিএম, সিপিএম 34 বছর রাজত্ব করে গেছে, তবে শিক্ষা ব্যবস্থাটাকে ভালো রেখেছে তারা। আর এই সমাজে 2011 থেকে যখন থেকে একটু একটু মাথায় ঢুকেছে এটা রাজনীতি, বা তখন 2011 সাল থেকে হয়তো একটু একটু আসার পর তো দেখতেই পাচ্ছি শিক্ষা ব্যবস্থা তো একদমই নেই, উঠে গেছে বলতে তোল্লাই চলে গেছে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা আর নাই। তো একটাই কথা বলতে চাই, ওই যে 5 বছর অন্তর অন্তর যতক্ষণ না আমরা সাধারণ মানুষ না বুঝবো ততক্ষণ হবে না এটা। কারণ কোনো শাসক দল নিজের ইচ্ছায় নিজের ক্ষমতায় গদিতে বসে না, আমরা আনি সবাই। 5 বছর অন্তর অন্তর সবাইকে, সবাই সাধারণ মানুষকে 5 বছরের বেশি রাখা যাবে না কোনো কাউকে, রাখলে পরে এই অবস্থাই হবে। অভয়াকাণ্ডে তো কিছুদিন গেল, তারপরে তো এটা চলছে, আবার তো শুনছি এই যে ট্রেড প্রাইমারি প্রাথমিক বিদ্যালয় এটাও আসছে। দেশের কী অবস্থা হবে? ডক্টর বলো, ইঞ্জিনিয়ার বলো, তারপর যত চাকরি, যত মানুষই বলো, টিচার না থাকলে তো হয় না। শিক্ষক হচ্ছে কুমোরটুলির মতন, যারা একটা নরম মাটিকে একটা আকার দেয়। শিক্ষক না থাকলে কি করে তৈরি হবে সমাজ, কি করে কি হবে? কোনো ডাক্তার আসবে কি করে? আর ডাক্তার না থাকলে চিকিৎসা ব্যবস্থা উঠে যাবে, তাই না? পুলিশ না থাকলে অন্য রাষ্ট্র আমাদের রাষ্ট্রকে আক্রমণ করবে, দেশ পরাধীন হয়ে যাবে। তালিবান তালিবান বলে না আফগানিস্তান, ঠিক সেই রকম হয়ে যাবে। যা কিছু হয়, শিক্ষক না থাকলে, শিক্ষকের ওপরে এই নির্যাতন, সত্যি কথা আমি তো মেনে নিতে পারছি না। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বলতো তোমার বর টিচার, তুমি তো এই কথা বলবেই না। আমি টিচার হওয়ার কারণে সুবাদে এটা বলছি না, আমি একটা মানুষ হিসেবে বলছি। আমরা শিক্ষিত, আমরা যেটা জানি, শিখেছি, জানছি। আজকে আমাদের গণতান্ত্রিক দেশে এতটা আমরা উন্নত কী করে হলাম? কারণ শিক্ষক যদি না থাকে, কোনো বাড়ির ভিত যদি মজবুত না হয়, বাড়ি তৈরি করা যায় না, তাই না? শিক্ষক না থাকলে কি করে মানুষ হবে, কি করে কি হবে এই দেশের ভবিষ্যৎ? কারণ শিক্ষক একটা সম্মানীয় মানুষ, সমাজের মূল স্রোতে থাকা উচিত বা ছিল আগে শিক্ষক। সেই শিক্ষকের অবস্থা কী আজকাল, তাই না? শিক্ষক মানে এটা নিয়ে, যেহেতু আমার স্বামী একজন টিচার, শিক্ষক, সেই জন্য বলছি না, সেই জন্য আমি শিক্ষক একটু বেশি সময়, পুলিশকে আমি আগেও বলেছি আমি পুলিশকে খুব সম্মান করি, কিন্তু পুলিশের যে কার্যকলাপ, এটা কি একটা পুলিশ বাহিনীর এটা কাজ? আজকে আমরা শিক্ষক বলো, পুলিশ বলো, ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, তারা সাধারণ মানুষের টাকায় স্যালারি নিচ্ছে, তাদের কিন্তু সরকার দিচ্ছে না। সরকার চলছে সাধারণ মানুষের টাকায়, কিন্তু সাধারণ মানুষ সেটা বুঝছে না। তারা ভাবছে লক্ষ্মীর ভাণ্ডার, ঐক্যশ্রী, কৈক্যশ্রী, রূপশ্রী পাচ্ছে, তাতেই খুশি। তারা এটা ভাবছে না তাদের ভবিষ্যৎ কী।
তাদের কেউ যদি ভাবে যে তোমার পরিবারকে তুমি নষ্ট করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাহলে তুমি তাকে ক্ষতি করো না, তার প্রজন্মটাকে শেষ করে দাও। কোনো এই গাছ অনেক ফল দিচ্ছে, এই গাছকে ক্ষতি করতে পারবে না, গাছে ওষুধ দিয়ে তুমি গাছের ফল বন্ধ করতে পারবে না। তুমি গাছটাকে মূলটা কেটে দাও, শিকড়টাকে কেটে দাও, মূলে গাছের কাণ্ডটাকে কেটে দাও, তাহলে আর নতুন চারাও জন্ম নেবে না, নতুন বীজ থেকে নতুন গাছ উৎপন্ন হবে না, নতুন ফলও হবে না। ঠিক সেই রকম আমাদের যে নতুন প্রজন্ম বা এই দুটো প্রজন্ম টোটালি নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কি হবে এমন অরাজকতার দেশে থেকে? কি করব বলতে পারো তোমরা? যদিও আমি জানি অতটা ভালো গুছিয়ে অতটা ভালো করে তোমাদের আমি বলতে পারছি না, বা যেভাবে চাইছি সেভাবে হয়তো বোঝাতে পারছি না। তো এটাই বলবো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু বলার নেই আমার। দেখতেই পাচ্ছ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইল খুললে, টিভি খুললে সবাই সবাই সব কিছু জানে, দেখেও চোখ থেকে অন্ধ। আর যদি বলো পলিটিশিয়ানের কথা, তবে একটাই কথা বলবো, সাধারণ মানুষ 5 বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করুক, যে সরকারই হোক, তবেই দেশের উন্নত হবে, ব্যাস। আর যাই হোক, তোমাদেরকে আবারও বলছি অনেক অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও, এগিয়ে যাও। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। শুভ নববর্ষ আসছে, শুভ নববর্ষ সকলকে। নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল সকলের জন্য। সবাই খুব ভালো থেকো। নতুন বছর ভালো থাকবে কী করে, কতটা থাকবে সেটা বলতে পারছি না, কী করে থাকবো সেটাও জানি না, এটা তো ভয়াবহ। আর নেক্সট মান্থে যদি স্যালারি বন্ধ হয় তাহলে হবে আরও তাণ্ডব, চলবে কি? কারণ না, বাঘ যতটা আহত না হয়, ভয়ঙ্করী না হয়, তাকে যদি আঘাত করা হয় দেখবে সেই আহত বাঘ কতটা ভয়ানক হতে পারে। এই দেশের অবস্থাটাও, এই যে এত আন্দোলন, এত কিছু চলছে, ঠিক বুঝবে, তাই না? তো যাই হোক, তবুও আমি কামনা করছি ভগবানের কাছে, আসছে নতুন বছর, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে নতুন বছরে সবাই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভ পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, সবাই ভালো থেকো। এসো হে বৈশাখ, এসো হে। সবাই ভালো থেকো, সুস্থ হয়। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।